গুড মর্নিং ফ্রেন্ডস, বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজকে হচ্ছে নাইন্থ অক্টোবর, বৃহস্পতিবার সকাল। তো চলো আরেকটি সকাল তোমাদের সাথে দেখা হলো আমার ভগবানের কৃপায়, তাই না? তো চলো আমরা নিজের নিজের কাজকর্মে ফিরি, কাজকর্ম শুরু করি। সারাদিন কেমনভাবে কাটছে, কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো। আর এদিকে মাসি মাসির কাজ করছে, চা খাওয়া হয়ে গেছে। অনেকক্ষণ বাদেই তোমাদের আমি গুড মর্নিং বলছি, অনেকক্ষণ হয়ে গেছে চা খাওয়া। তো কিছু কিছু কাজ করলাম, করে বসলাম, জামা কাপড় কাচলাম মেশিনে, মাসি এই যে ঘর মুছছে। আর কি কি রান্না হলো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আরেকটি নতুন খবর দেব, আরেকটি নতুন খবর না, আরেকটি নতুন জিনিস দেখাবো, দারুণ মজাদার জিনিস। হ্যাঁ, অনেক দিন ধরে ওয়েট করছিলাম যে এটা কবে হবে কবে হবে, আজকে দেখলাম হয়ে গেছে। ব্যাস দারুণ মজা লাগছে। আবার এটা তোমাদের দেখাচ্ছি, একটু পরে দেখাচ্ছি, দাঁড়াও চলো। এই দেখো ফ্রেন্ডস, পায়রাটা বাচ্চা হয়ে ফুটে গেছে ডিম থেকে, বাট দুটো ডিম দিয়েছিল, দেখলাম একটা বাচ্চা হয়েছে আজকে। বেশ চার পাঁচ দিন পর খুলেছি, পুজোর পরে জানলাটা আর কি, পাটটা এইদিকের পাটটা বন্ধ করে রেখেছিলাম, যেই এটা খুলেছি পাল্লাটা, যে পায়রাটা উঠে গিয়ে ওদের বাড়ির পাশের বাড়ি সানসেটে গিয়ে বসে আছে, দেখেছো এ মাটা। কিন্তু আমি ধরিনি, বাচ্চাটাকে ধরবো না, কারণ ধরলে পরেই নাকি চোখ ফুটবে না, মাসি বললো সেটা, চোখ ফুটবে না, তো ধরবো না। এখনও এদের ইয়ে গজাবে, মানে পালক হবে, এখনও চোখও ফোটেনি, দেখো চোখও ফোটেনি এখনও।
এই আবার এই চুটলিতে নিয়ে আসে, নিয়ে এসে ওই আবার এই বাচ্চাদের খাওয়া।
হ্যাঁ আমি একটু চাল দিলাম, চাল খায় তোরা?
হুম, হ্যাঁ, গম খায় বেশি, গম খায়,
ঠোঁট, হ্যাঁ ঠোঁটে করে ভাঙবে না। গম, গম তো নেই আমার কাছে।
গম খায়।
ধান খায় না পাখিতে?
হ্যাঁ, ধানও খায়, হ্যাঁ খায়।
ধানও খায়। আমি একটু দিলাম, চাল দিলাম, আগের দিনও একটু চাল দিয়েছি, তখন ডিম ছিল, এখন বাচ্চা হয়েছে, বাচ্চাটার মুখের গোড়ায় একটু চাল দিলাম আর একটু পাশে দিলাম।
তাই হ্যাঁ, বাচ্চারা এখন হ্যাঁ
একটা বাটিতে করে জল দিতে হবে।
দিয়ে হ্যাঁ, শোবা না, তাহলে শরীরে চোখ ফুটবে না, না না ধরবা না, এমনিতেই এই যা চোখ ফুটবে, তারপরে শুনবে করে খাবে।
চোখ ফুটবে না? না আমি ছুঁইনি। হ্যাঁ না বাবা ছুঁইনি, একবার ছুঁই আমার ডিমগুলো নষ্ট হয়ে গেল পাখির, ওই জন্য আর ছুঁইনি।
হ্যাঁ,
দেখো ফ্রেন্ডস, আমার স্নান করা হয়ে গেছে। স্নান করে মাথায় তেল দিয়েছি, বহুদিন বাদে মাথায় তেল দিয়ে স্নান করলাম। একদম মাথা চিপ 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 করছে। কালকে শ্যাম্পু করব। এখন যাচ্ছি পুজো দিতে। আর আগের দিন তো তোমাদের দেখানোই হলো না যে বাসনপত্র বাবারে উঠতে পারছি না, উফ সিঁড়িতে উঠতে এত, তার মধ্যে আজকে আবার বৃহস্পতিবার। হ্যাঁ, মাসি জামা কাপড়গুলো মেলে দিয়ে গেছে, আমি মেশিনে কেচে দিয়েছি। হ্যাঁ, মাসি মেচে মেলে দিয়েছে। আজকে আবার লক্ষ্মীর ঘর পাত ঘর পাততে হবে। আজকে ফুলও ফোটেনি, একটা মাত্র সাদা ফুল ফুটেছে। এমনি বৃহস্পতিবারের ফুল এসছে আজকে। এই গাছগুলোতে কিছুদিন বাদে ফুল ফুটবে, নভেম্বর ডিসেম্বরে ফুল ফুটবে। চলো, মেয়েটা আসছে না, মাসিকে একটু পয়সা বাড়িয়ে দিলাম। বাড়িয়ে দিয়ে বললাম যে তুমি গাছে যাই উপরের গাছগুলোতে জল দিয়ে দিও, জামা কাপড়গুলো মেলে দিও। দিয়ে কিছুটা টাকা বাড়িয়ে দিলাম আবার এই এই দুটো এইটুকু কাজের জন্যে। ঠিক আছে, মাসি করছে, আর বাকিটা আমি করে নেব। তো চলো পুজোটা দিয়ে নিই। ওম সত্যম শিবম সত্যম শিবম সত্যম শিবম সত্যম শিবম সত্যম সত্যম শিবম শিবম। ওম ভগবত বাসুদেবায় নমঃ, ভগবত বাসুদেবায় নমঃ। ওম নারায়ণ নমো নারায়ণ নমো নারায়ণ গৌরী মা।
দেখো ফ্রেন্ডস, পুজো দিয়ে আসলাম, এসে আজকে কি রান্না হয়েছে আর দেখাইনি, আমি কি খাচ্ছি সেটা দেখাচ্ছি তোমাদের। এটা হচ্ছে মূলো শাক, হ্যাঁ মূলো শাক, এটা হচ্ছে পটল পোস্ত, আর এখানে আছে বিনস দিয়ে আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোল। এটা হচ্ছে আমার খাবার। বোম্বার ডাল, চিকেন বোম্বা খেয়ে নিয়েছে। চলো, আর হাজব্যান্ড তো খেয়ে চলেই গেছে। আর ছোলো ছোটো ছেলের জন্য পাস্তা বানিয়ে দিয়েছি, আমি পাস্তা বানিয়ে দিয়েছি। চলো দেখা, এই দেখো খানিকটা নিয়ে গেছে আর এইটুকু রেখে গেছে, সবটাই নিয়ে নিতে পারতো। আমি পুজো দিচ্ছিলাম, বললাম আমি খেতে দাও, আমি বললাম বাবা রান্না করে এসেছি তুমি নিয়ে নাও। আমি তখন পুজো দিচ্ছিলাম, সেই জন্যে ও নিয়ে গেছে। আর আমি পুজো দিয়ে এসে এই এখন খেতে বসছি। চলো খেয়ে নিই, এই যে সেবা করে নিই, সেবা সেবা করলাম, এই যে করতে বসছি। গুড ইভিনিং ফ্রেন্ডস, আসো এসো আসো আসো আসো। আমি যে ক্যামেরাটা করলাম তখনই তোমার আসা। চলো আমার চা এসে গেছে, বসো এখানে আমার কাছে বসো।
না।
হ্যাঁ এই দেখো আমার বোম্বা এসেছে আমার কাছে। হুম হ্যাঁ তোর তোমার খাওয়া গেছে?
হ্যাঁ।
কি খেলে?
কলা দিয়ে মুড়ি।
কলা দিয়ে মুড়ি?
হ্যাঁ।
ওরে বাবা, আর কি খেয়েছো?
কফি।
কফি। হুম আমার চা এসছে। না তো আমার চায়ের কাপটা নিয়ে আসো তো বাবা। এই যে এই যে এই যে দাও। কিন্তু যা বিস্কুট আছে আমি ওটা আমি খেতে পারবো না, খাম না, খেতে ইচ্ছা করছে না, তাই জন্যে এই তো আমার তো এক তো এই তো চিনি ছাড়া ব্ল্যাক টি, চিনি ছাড়া ব্ল্যাক টি, তাও আবার মন পার্সেন্ট বিস্কুট না হলে খেতে পারবো না, সেই জন্য ব্লিঙ্কিটে অর্ডার দিলাম। আর আমি খুব গরম গরম চা খেতে পারি না, তো সেই জন্যে ব্লিঙ্কিটে অর্ডার দিলাম, এক চুমুক দিয়ে রাখি, তারপর ব্লিঙ্কিট থেকে এখনই দিয়ে যাবে বিস্কুটটা, তারপর খাবো। কোনো টেস্ট নেই, চিনি নেই, আর কি টেস্ট হবে বলো। চলো আজকে বিকেলে দেখি মাসি কি রান্না করছে, একটু দেখে আসি।
মাসি কি রান্না করছো আজকে বিকেলে? বিকেলে রান্না হবে। আমাকে ডাক্তারে মাছ খেতে বারণ করেছে,
আর কি করা যাবে,
ডাক্তারে মাছ খেতে বারণ করেছে, বাট এই ডিমে ডিমওয়ালা ইলিশ মাছটা দেখে আমি আর লোভ সামলাতে পারলাম না পারলাম না মাসিকে বললাম চলো আজকে আমার জন্য কম্প্রোমাইজ, তুমি আমার জন্য আজকে ভাত করো।
পারলাম না।
রাতে দুদিন ধরে রুটি খাচ্ছি, বুঝতে বুঝতে পেরেছো? দুদিন ধরে রুটি খাচ্ছি। দিয়ে মাসি আমাকে দেখাতে নিয়ে গেল কোন মাছটা রান্না করবে। তো ইলিশ মাছটা যেই দেখলাম আমি বললাম আমি আজকে ভাত খাবো, তুমি ভাত করো আমার জন্যে। তো আর কি কি হবে সব, এই যে বোম্বার পনির হবে, আলু কাটছে মাসি, আর ছোট ছেলেরটা তো আমি বানাবো রাত্রে, দেখি কি খায়। আর মাসি বোম্বার আমার আর আমার বরেরটা, মানে আমার হাজব্যান্ডেরটা বানাচ্ছে। তো চলো আমার বিস্কুটটা আসার অপেক্ষায় আছি। উফ বাহ, ঠোকা খেলাম। হ্যাঁ বাবা ঠোকা খেলাম এখানে। একটু লাইটটা জ্বালিয়ে দিলাম এক্ষুনি। এটাকে কি বলে বলো?
কোনটা?
বলো।
পাথর।
পাথর। কি বল তাহলে?
পাথর না।
বলো বলো
কি এটা?
কি এটা বলো, তুমি বলো কি এটা জানো না?
না।
পানি ফল, পানি ফল।
পানি ফল। পানি ফল।
হ্যাঁ, এর ভিতরে একটা হোয়াইট কালারের আছে, সেটা খেতে হয়, আর এই গ্রিন কালারের এটা ফেলে দিতে হয়।
হ্যাঁ, পানি ফল।
কামড়াও কামড়াও। হ্যাঁ পাচ্ছ না?
খাই না।
খাই না, খাই না। চলো আমার ব্লিঙ্কিট থেকে ফোন চলে এসছে, আমার বিস্কুট চলে এসছে। হ্যাঁ চলো ফ্রেন্ডস, আমার ব্লিঙ্কিট থেকে জিনিস চলে এসছে। এখন আমি যেই বিস্কুটটা দিয়ে চা খাবো সেটা হচ্ছে এইটা, এইটা ড্রাই কেক। এটা দিয়ে চা খেতে আমার বেশ লাগে। আর এনেছি এই যে টোস্ট, আর এনেছি আর একটা টোস্ট, এটা একটা অন্য ধরনের টোস্ট, এটা একটু, এটার মধ্যে একটুখানি ইয়ে দেওয়া আছে, এটার মধ্যে মানে একটু সুইট সুইট ভাব ভাব আছে, আর এটা একদম নর্মাল। তিন রকমের টোস্ট এনেছি দেখো, বিস্কুট বিস্কুট আর বিস্কুট, আর এই চারটে, চার রকম বিস্কুট এনেছি। আর এনেছি ব্ল্যাক কিশমিশ, এটাও আমি খাই রাত্রে। আর এনেছি রোস্টেড বাদাম আর চানা মশলা, মানে ফ্রাই, রো একদম রোস্ট করা ড্রাই, এটাও সন্ধ্যেবেলা মানে টুকটাক করে খাওয়া। আর এটা কাঁচা বাদাম এনেছি, একটু কিছু বানানো যায় যদি দেখি, এই কোনো চাটনি ছাটনি বানালে না বাদামটা লাগে, বাট বাদামের কালারটা দেখলাম বেশ লাল টকটকে, আর এসছে দেখো কেমন কালারটা, দিলাম, অর্ডার দিলাম যখন লাল টকটকে বাদামটা, প্যাকেটটার ভেতরে কালারটা দেখো কেমন বিচ্ছিরি টাইপের, আমার একদম ভাল লাগছে না, পছন্দ হয়নি। এখানে ভাঙা পচা বাদাম দেখো, ব্লিঙ্কিট থেকে এরকম জিনিস দিলে আমার ভাল লাগে না। তো যাই হোক চলো বন্ধুরা, এখানেই শেষ করি। আমি চাটা খাই, কোন বিস্কুটটা দিয়ে খাবো সেটাই এখন ভাবছি, এটা দিয়েই খাই। চলো আর ব্লগটা এখানেই শেষ করলাম, ঠিক আছে? এই বসলাম, বিস্কুটের প্যাকেটটা নিলাম, নিয়ে এবার খাবো আর তোমাদেরকে টাটা করব। টাটা। আজকে ব্লগটা এখানেই থাকলো, চলো টাটা, বাই বাই।